আগে আপনারা শুনছনি মানুষে কইতা যে ফুয়াইন সমালি রাখিও খুশ করে নিব গিয়া, কইতা নি? জঞ্চার রাজায় ফকির অকল ফাটাইতো, ফুয়াইন ভাইতে থলিত ভরিয়া আনিও টেকা দিমু, কারণ রোজ এক নরবলি না দিলে তারে দেবে মারি দিত, রোজ একদম পুরুষটা হে জব করত, হে নিত মানুষে কইতা তো সরুতা সমালি রাখি। ই দেখি আমরা তালবা হল মাদ্রাসাতে জমা হইছেন, এরারে নিয়ে আমেরিকাত বেচা আরম্ভ করছ। এটা বেশিটা জঞ্চার রাজার গেছে, এটা আমেরিকার মহারাজার কাছে বেচা ধরছ। ও ডাক দিলাম রে, আমার বাচ্চা গুন্ডে দেখা দি ঘুরিয়া রাখি, নইলে এটারে নিয়ে বেশি লইবা। ও তালামীযে ইসলামিয়া গঠন করলাম। হ্যাঁ, এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও, এরা কমজোর হইয়া যদি করে দি হরিয়া আয়, হাসরের দিন আল্লাহর কাছে আপনারা জবাব দেওয়া লাগবো। এরা দিনর মুজাহিদ।
ইসলামিয়া